আলহামদুলিল্লাহ, আমাদের আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারই আমাদের মাদ্রাসায় যেই পরীক্ষা হয়ে থাকে, এর ভিতরে আমাদের আজকে মাদ্রাসায় কিছু ইভেন্ট ছিল, তার ভিতরে ছিল হাদিস প্রতিযোগিতা। আমরা এখন নুরানি হিফজু বিভাগ, নাজেরা বিভাগ, এর ভিতরে যারা হাদিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং ভালো পারফরমেন্স করতে পেরেছে ইনশাআল্লাহ, তাদেরকে মারকাযুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার পক্ষ থেকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। আপনারা কি সকলেই পুরস্কার নিতে আগ্রহী আছেন? দেখে হাত উঠান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার পুরস্কার এবং আখিরাতে আল্লাহ তাআলার নিজ হাত থেকে পুরস্কৃত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সেজন্য সর্বপ্রথম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করা, দ্বিতীয় হচ্ছে কি মেহনত করা। বেশি বেশি করে মেহনত করলে আমরা সকলেই যেমন দুনিয়াতে ভালো রেজাল্ট করতে পারবো এবং সর্বোপরি সেই কঠিন মুসিবত আখিরাতেও ইনশাআল্লাহ আমরা ভালো ফলাফল করতে পারবো এবং সেই ফলাফলের রেজাল্ট কি হবে বলেন? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আমরা সকলে যেতে চাই তো ইনশাআল্লাহ। এখন আমরা সামনে আর কথা বলাবো না ইনশাআল্লাহ, পর্যায়ক্রমে আমরা একজন একজন করে সকলকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ।
নুরানি বিভাগ শ্রেণী প্লে প্লে থেকে যেসব প্রতিযোগী পুরস্কার পাচ্ছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। ইয়াসিন, ইয়াসিন শ্রেণী প্লে।
আপনার ছেলে আমাদের মাদ্রাসায় পড়ে, হ্যাঁ, তো আপনার ছেলে এই মাদ্রাসায় পড়া যাবৎ এখন পর্যন্ত আপনি ওর ভিতরে কি রকম উন্নতি দেখতে পাচ্ছেন এবং আমাদের মাদ্রাসা সম্পর্কে আপনার মতামত যদি একটু বলতেন।
আমার ছেলে এরা পড়তে চায়, কোনো থাকতেও চায়। এরকম ভালো না হলে তো আমার ছেলে থাকতো না। অন্য জায়গায় দিয়েছিলাম, যা থাকে না তাই কাজ কাছে আমি নিজে দিয়েছি, যা পড়ালেখাও ভালো, আমার স্টুডেন্ট যারা আছে তারাও ভালো, ছাত্ররাও ভালো, স্যারেরও ভালো।
আদনান হুসাইন শ্রেণী প্লে।
হ্যাঁ, আসো আদনান হুসাইন শ্রেণী প্লে।
আদনান হুসাইন
হ্যাঁ, তারপরে
শ্রেণী নার্সারি। ইফাত, ইফাত শ্রেণী নার্সারি।
আলহামদুলিল্লাহ ইফাতের গার্ডিয়ানও আমাদের মাঝে ইনশাআল্লাহ উপস্থিত আছে। হ্যাঁ, সেজন্য ইফাত আব্বুকে আমাদের এখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
শ্রেণী নার্সারি বাইজিদ।
বাইজি, বাইজি তুমি চলে আসো ইনশাআল্লাহ।
রমজান,
রমজান ইসলামকে আসার জন্য বলা হচ্ছে। আর বিশেষ করে রমজানের জন্য আপনাদের সকল কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। এই ছেলেটি আর মাত্র চার পারা বাকি আছে হিফজ শেষ করার জন্য, আর যতটুকু পড়ছে আলহামদুলিল্লাহ সবটাই ইয়াদ আছে। যে কোনো জায়গা থেকে কোনো যদি সওয়াল দেওয়া হয় ইনশাআল্লাহ ও সওয়ালের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। সেজন্য ওর বাবা মার জন্য এবং ওর জন্য আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা তাকে যেন দ্বীনের বড় দায়ী হিসেবে কবুল করুন। সকলে বলে আমিন।
নায়েফ, হিফজ বিভাগ থেকে নায়েফ।
হিফজ বিভাগ নায়েফ।
সর্বশেষ পুরস্কার পাচ্ছে হিফজ বিভাগ থেকে হামজা।
মোস্তাফিজুর রহমান দীর্ঘ আমাদের এখানে আজকে চার থেকে পাঁচ মাস ধরে আছে ইনশাআল্লাহ। ও আগামী শনিবার থেকে আমাদের এখানে হিফজ সবক নেবে। সকলেই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাকে তাকে যেন তার মেধা শক্তিকে বাড়িয়ে দেয় এবং ওর বাবা মার যে আশা এবং উদ্দেশ্য, যে মেহনত, আল্লাহ তাআলা যাতে সকলকে কবুল করেন। সকল বলে আমিন। আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি, সেজন্য সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قال النبي صلى الله عليه وسلم। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান।
চার।
হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাত। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয়।
ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।